আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামের জন্য দরিয়ার মাঝে পানিকে দুই ভাগ করে দিয়েছিলেন। দুই ভাগ করে মাঝে দিয়ে নবী মুসা আলাইহিস সালাম পার হয়েছিলেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তাদের জন্য পানিকেই মাটি বানিয়ে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। আমরা যদি দেখি হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের একটা মর্যাদা ছিল যে তিনি মৃত মানুষকে আল্লাহ তাআলার হুকুমে জীবিত করতে পারতেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেও মানুষ নয়, যে কাষ্ঠখণ্ড ছিল, কাঠের টুকরা ছিল, খেজুর গাছের একটি টুকরা ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কাঠের টুকরোর মধ্যে খুতবা দিতেন, মিম্বারে বসতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ দিন যখন আর মিম্বারে বসবেন না, ওই কাষ্ঠখণ্ডে বসবেন না, তখন এই গাছ কান্না করেছিল। সুবহানাল্লাহ। এই গাছের কান্না মানুষ শুনেছিল, গাছ কাকুতি করেছিল যে আল্লাহ রসুল আমার মাঝে আর বসবে না। তো নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে মৃত মানুষকে জীবিত করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত মানুষ নয়, মৃত গাছকে, প্রাণহীন গাছকে আল্লাহ তাআলার হুকুমে প্রাণ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। যদি আমরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগুনের মাঝে চলার জন্য আগুনের মাঝে আগুনকে শীতল করে দিয়েছিল। এভাবে যত নবী রাসূল এসেছেন, আল্লাহ তাআলা সব নবীর মধ্যে যে গুণ ছিল, যে বৈশিষ্ট্য ছিল, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে সব গুণকে বিদ্যমান করে দিয়েছিল। যেহেতু সময় কম, আমাদের প্রধান আকর্ষণ যারা তারা এসে গেছেন, আমরা আলোচনা লম্বা করব না। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্যাণের দিকে যদি তাকাই, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্যাণে গাছ কথা বলেছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বৈশিষ্ট্যের মধ্যে ছিল গাছ হেঁটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছিল। এভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেই মানবতা, বিশ্ব মানুষ নবীজির সুফল পেতে শুরু করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে নবীজির দুগ্ধ পানের সময়, এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবটা সময় আল্লাহ তাআলা বৈশিষ্ট্য দিয়েছেন। যে বৈশিষ্ট্যের বিষয়ে কম সময় আলোচনা করা সম্ভব হচ্ছে না। একটি আয়াত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার একটি আয়াত আমি বলবো। আল্লাহ তাআলা বলেন যে ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আল্লাহ তাআলা বলেন যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী কম ছিল, মাত্র 313 জন ছিল, কাফের ছিল 1000। আল্লাহ তাআলা 1000 মানুষের বিরুদ্ধে 313 জনকে বিজয় দান করেছিলেন। বিজয় দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেছেন যে ফালাম তাকতুলুহুম, তাদেরকে তোমরা হত্যা করো নাই, ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, তাদেরকে হত্যা করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার হুকুমেই তারা পরাজয় বরণ করেছিল। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা, এবং তাদেরকে বালু মাটি তোমরা নিক্ষেপ করো নাই। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা নিজেই স্বয়ং বালু নিক্ষেপ করেছিল। সুবহানাল্লাহ। এটা ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। তো অসংখ্য অগণিত বৈশিষ্ট্য মাঝে সব কথা বলার সুযোগ নেই, আমরা ইনশাআল্লাহ সময়ে সময়ে কথাগুলো বলবো। আমাদের মাঝে যারা এসেছেন, জনাব লুৎফুর রহমান ফরাজি সাহেব এসেছেন, জনাব শামসুদ্দোহা আশরাফি সাহেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুফতি।